বাবা মাকে হারিয়ে কান্নায় পাগল প্রায় সন্তানরা, পুরো গ্রামে শোকের মাতম। রংপুরের তারাগঞ্জের কুরসা ইউনিয়নের চাকলা গ্রামে থাকতেন বীর মুক্তিযোদ্ধা জগেশ চন্দ্র রায় ও তার স্ত্রী সুবর্ণা রায়। এলাকাবাসী জানান, জগেশ রায় দুই হাজার সতেরো সালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদ থেকে অবসর নেন। রবিবার প্রতিদিনের মতো বাসায় কাজ করতে আসেন দীপক চন্দ্র রায়। তিনি এসে ডাকাডাকি করেও কোনো শব্দ না পেয়ে আশপাশের লোকজনকে ডাকেন। এরপর মই বেয়ে ভেতরে ঢুকে দেখেন খাবার টেবিল ও রান্নাঘরের মেঝেতে পড়ে আছে স্বামী স্ত্রীর মরদেহ।
এসে খুন যদি না হতো পরিকল্পিত খুন, তাহলে তো টাকা পয়সাও নিয়ে যাইতো, আর অন্য কিছু তো নিয়ে যায়নি। শুধু এটা খুন করার জন্যই তারা আসছে। হ্যাঁ, এখন এটা এখন এগুলো ধারণা নেই, এগুলো তো পরিকল্পিত খুন।
অনেকবার ডাকছে, বুঝছেন, আগে ধান নিয়ে আসছে, আসার পর ধানগুলো পুষ দিছে, দেওয়ার পর ডাকছে দরজায়, এত দরজা ধাক্কা দেয়, দাদু আর দিদা দরজা খোলে না। তারপরও সন্দেহ হয়েছে, তখন ও কেমন করে যে বাড়িতে ঢুকলো, ঢোকার পর দেখে আসি দুইজনে দুই পাশে দেহ পড়ে আছে।
হত্যার খবর ছড়িয়ে পড়ায় আশপাশের বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘটনাস্থলে ভিড় করেন। তাদের দাবি, হত্যাকারীদের দ্রুত আইনের আওতায় আনা হোক।
হাজব্যান্ড ওয়াইফ দুজনেই গুরুতর অসুস্থ, মানে এমন অসুস্থ যে তারা মৃত পথযাত্রী। তা এরকম মানুষের কোনো শত্রু থাকতে বলে পারে বলে আমার মনে হয় না।
আমার বীর মুক্তিযোদ্ধা উনিশশো একাত্তর সালের রণাঙ্গনের সাথী শ্রী যোগেশচন্দ্র রায় আজকে যে নির্মমভাবে যারা তাকে হত্যা করেছে, সেই হত্যার আমি দৃষ্টান্তমূলক বিচার চাই। বিচার মানে তার ফাঁসি চাই। চব্বিশ ঘন্টার ভেতর এই আশা হত্যাকারী যারা যেখানে থাকুক না কেন, মাটির তলে থাকলে আমি এই প্রশাসনের কাছে আকুল আবেদন করব, সেই হত্যাকারীকে ধরে নিয়ে আসি ফাঁসির মঞ্চে, জেনারেলভাবে একেবারে ফাঁসি যেরকম দেয় সেরকম ফাঁসি দেওয়া হোক।
পুলিশ বলছে, প্রাথমিকভাবে দুইজনকেই মাথায় আঘাত করে হত্যা করা হয়েছে বলে মনে হচ্ছে, তবে রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে।
সুবর্ণার এই কপাল বরাবর মাথায় একটা কোপ আছে, আর যোগেশচন্দ্র রায়ের মাথার পিছনের দিকে কোপের চিহ্ন আমরা দেখতে পেয়েছি। তো আপনারা দেখছেন যে লাশটা তো ওভাবেই আছে, আমরা ওভাবেই দেখছি। তারপরে পোস্টমর্টেম রিপোর্ট পাওয়ার পরে আরও ক্লিয়ার হওয়া যাবে। আমরা কি কোনো হ্যাঁ, ধারালো অস্ত্র, ধারালো অস্ত্র সেটা অনুমান করতেছি চাইনিজ কুড়াল হতে পারে অথবা রামদাও হতে পারে।
তাহলে ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে মারা হলো।
নিহত জগেশ চন্দ্র রায়ের বড় ছেলে শোভন চন্দ্র রায় থাকেন জয়পুরহাটে, আর ছোট ছেলে রাজেশ খান্না রায় থাকেন ঢাকায়, চাকরি করেন পুলিশে। Abdullah Mamun, one national desk.